It's Rangamati.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make
আপনার এবং আপনার পরিবারের সুস্থতা কামনা করার মাধ্যমে শুরু করছি। গতদিন দেখেছিলেন আমরা রাতে তাঁবুতে থেকেছিলাম, রাতে বারবিকিউ করেছিলাম, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছিলাম। আমাদের আড্ডায় কুকুররাও সামিল হয়েছিল। ঘুম ভাঙলো, সকাল হলো, দেখলাম তাঁবুতে আছি। প্রথমে মনে করেছিলাম হোটেল রুমের মধ্যেই বুঝি ঘুমাচ্ছি। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। আর এত সুন্দর বাতাস আসছিল, আর মশাও বিরক্ত করেনি, কারণ মশারির মতো টানানো ছিল। ঘুম ভাঙলো গান শুনে, বাইরে যেন কে খুব মিষ্টি গলায় গান গাচ্ছিল। তো বের হয়ে দেখি এই দিদিটা বসে আছে, তাকে রিকোয়েস্ট করলাম একটা গান শোনানোর জন্য।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
ঠিক আছে, thank you, thank you.
কি অবস্থা আপনাদের সবার? আমার তো অবস্থা ফাটাফাটি। খুব সুন্দর একটা ঘুম দিছি, তাঁবুতে ঘুমাইছি আজকে। আর এই যেমন ভিউ দেখতে দেখতে ঘুমাইছি, কঠিন মজা হয়েছে এই জায়গায়। এই যে আমাদের তাঁবু কালকে সারা রাত পাহারা দিছে ও, আর আরেকটা কুকুর ছিল, আর একটা ছিল এই জায়গায়, আর ও একদম এটার উপরে ছিল। কালকে সারা রাত এই জায়গায় পাহারা দিছে ওই, ওর জন্য বের হইতে পারি নাই, ওইটা খুইলা পরে বের হইতে হইছে কালকে রাতে। ও অনেক ভালো পাহারা দিছে এই জায়গায়। তারপরে এই যে আমাদের টেন্টিং করতেছে, মানে ক্যাম্পিং করছে আমাদের অন্যান্য ভাইয়েরা। পরিবেশটা খুবই সুন্দর। সকাল বাজে এখন 9টা, ঠিক শার্প 9টা বাজে। আচ্ছা, এগুলো না দেখাই। এই যে আমাদের এখানে ভিউ হচ্ছে এমন।
এত সুন্দর কে? কেন এত সুন্দর? এই হিমেল, এই হিমাল এত সুন্দর কে? কেন এত সুন্দর জানো না? এত সুন্দর কে? এই জায়গায় যা দেখতেছি তাই এত সুন্দর কে? এত ভাল লাগে কে? আরে ভাই, কালকে এই জায়গায় গোসল করছি, এত মজা লাগছে। তারপরে হিমেল ওই জায়গায় গেছিল সাঁতার কাইটা, হিমেল আর অর্ণব। তারপর আবার সাঁতার কাইটা আসছে, তারপর তারা অর্ধমৃত। তা আমি বেশি দূর যাইনি, আমি এত এখানেই ছিলাম, আশেপাশে ছিলাম। ভাই কি অবস্থা? 9:30 পর্যন্ত টাইম, একজন গিয়ে নিয়ে আসা যাবে না? পার্সেল দিবে না? অর্ণব তাড়াতাড়ি কল দে, তাড়াতাড়ি ডাক্তার ডাক দে। অর্ণব, ওই ওই টেন্ট লাগাই নিবি না? যাইতেছি, ক্রাইম নেই, একটু তো সেফটির দরকার, নাহলে কুত্তা বিটা হয়ে থাকবো। এই জায়গায় আসলে জিনিসের সেফটি অনেক বেশি। বলতে আমাদের রাতে একজনের ফোন আর হচ্ছে পাওয়ার ব্যাংকের জায়গায় চার্জ দেওয়া ছিল, কেউ এসে মানে ধরেও নাই, টাচও করে নাই এমনের, মানে ওই যে টেন্ট মেন্ট খুলে রেখে গেছে গা, কেউ ধরবেও না। এই যে আমরা আমাদের মতো চলে যাইতেছি এখন। মানে এখানে জিনিস আপনি আমার মানি ব্যাগ যদি এই জায়গায় পড়ে থাকে, টাকা যদি সাইডে ছিটানো থাকে, ধরবে না কেউ। আমরা আমাদের এই যে টেন্টের টাকা হচ্ছে, টেন্টের কত টাকা জানি সবার মিল্লা দাও না রাঙ্গ কথা, 1500 টাকা দেওয়ার কথা ছিল, 500 টাকা আমরা দিছি। 1000 টাকা দেওয়ার জন্য এই যে ঘুরতাছি, টাকাই নেয় না কেউ, কেউ টাকাই নেয় না। এই কক্কের আওয়াজ রে, কক্কে কক্কে, এখানে কোনো একটা জায়গায় কক্কে আছে। আমাদের ক্যাম্পিংয়ের এই জায়গায় খাওয়ার জায়গা নাই, মানে খাবারের বিষয়াদি হচ্ছে আমাদের এই সাইড থেকে আরো দূরে। তো আমরা খাওয়ার জন্য এখন যাব পাহাড়ের উপরে। আমরা খাবারের টাইম হচ্ছে 9:30 পর্যন্ত, 9টা থেকে 9:30, আধা ঘন্টার ভিতর আসলে কমপ্লিমেন্টারি খাবার পাবা, না হলে কিনা খাবা। তারপর আবার কিনা খাইতে হইলেও তোমাকে যা চাবা তা দিবে না, বলবে আপনার টাইম শেষ। আমাদের এখন সকালের নাস্তার টাইম শেষ, ব্রেকফাস্টের টাইম শেষ, তো আপনারা চলে যেতে পারেন, এই কথা ভাই। আর এখন পাহাড় পাচ্ছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এই যে আমরা খাবার খাওয়ার জন্য যাচ্ছি। আর এই যেখান থেকে কালকে আমি কাপড় কিনছি, এটা একটা শপ, আজকে আপা আসে নাই, দোকান খুলে নাই।
এখানে কাইকিং করেছিলাম গতকালকে, আজকেও করার প্ল্যান আছে। আজকে কাইকিং করবি? হ্যাঁ হ্যাঁ, সবাই করলে করা যাবে। এই যেখানে দোকান আছে কেনাকাটা করার জন্য, সুন্দর দোকান। এটা বার্জি লেকের এই জায়গার দোকান। এখান থেকে একটা খেয়েছিলাম কালকে, আপনার তেঁতুলের শরবত, মজা লাগছিল। রাতে এই জায়গায় রাতে বসেছিলাম, এই জায়গায় বসেছিলাম রাতে। হ্যাঁ, যে আমাদের রেস্টুরেন্ট, এখানে আজকে আমরা সকালে নাস্তা করব। ভাই ফটোগ্রাফার, সে আবার ছবি তুলছে যে এই জায়গাটার, আসলে অনেক সুন্দর। এই তার মডেল।
এই আপুই সকালে সুন্দর গান গেয়েছিল, আর এই ভাইয়াটাও সাথে ছিল।
ওই যে নিচে মাছ ধরতেছে মনে হয়। ভিউ হচ্ছে এমন, আপনারা দেখেন কি যে একটা সুন্দর। ওই যে রাতেই যে এই জায়গায় বসেছিলাম, এই যে এই জায়গাটার মধ্যে রাতে বসেছিলাম, এখানে বসার জন্য সুন্দর জায়গা করে দিয়েছিল। আর আবহাওয়াটা আজকে যা জোশ না, মানে এত সুন্দর বাতাস, বাতাসের মধ্যে এমন সুন্দর। তো গালাগালি একটু কমা বেটা, মাইসে তো খারাপ মনে করে, আমি তো চাই না আমার বন্ধুকে খারাপ মনে করে।
শান্ত শান্ত কেমনে 5 বলে 4 রান করে, কেমনে 5 বলে 4 রান করে শান্ত, ওইটা আমারে একটা ফাউল।
শান্ত, হ্যাঁ শান্ত, হিয়ে লিগা হ্যাঁ গরম হইতে চায় না, হ্যাঁ গরম হইতে চায় না।
এ অশান্ত হয়ে জায়গা, এ অশান্ত হয়ে জায়গা খেলার সময় যে আমার তাড়াতাড়ি আউট হয়ে যাইতে হইব
আরেকবার কহ।
না, কি আর আরেকবারে জোকস একবারই হয়।
তাড়াতাড়ি যাইতে। আচ্ছা, এই জায়গার ভিতরে দেখেন অনেক টুরিস্ট, তারা সবাই কটেজে থেকেছিল, আর আমাদের ইসে কেউ থাকেনি কাল। গতকালকে আমাদের সাথে তাঁবুতে কেউ ছিল না, তাঁবুতে একটা গ্রুপ ছিল, এই যে আমাদের সামনে যে বড় ভাইরা থাকছে তারা তাঁবুতে ছিল কালকে আমাদের সাথেই, মানে সামনের তাঁবুতে ছিল। তাদের সাথে কোনো কথা হয় না, তারা শুধু ক্যারাম খেলে, এই জন্য তাদের সাথে আর কোনো কথা হয় নাই।
এখানে ওয়েদার ছিল খুবই সুন্দর, খাবারের মান ছিল অনেক ভালো, আবার দামও ছিল অনেক কম। আমরা যতটা ভেবে গেছি তার চাইতেও অনেক বেশি কম ছিল এখানকার খাবারের দাম, আর কোয়ান্টিটি অনেক বেশি ছিল।
যে আমাদের খাবার চলে আসছে গাইস, আমাদের হচ্ছে খিচুড়ি আর ডিমের তরকারি, আমরা এখন ভরপুর খাবো। আর সাথে এই যে ওয়েদার, এই যে ওয়েদার গাইস, এই যে ওয়েদার, এত সুন্দর বাতাস, এত সুন্দর ওয়েদার, কি বলবো। পানির স্রোত দেখছেন গাইস, পানির স্রোতটা শুধু দেখেন। আচ্ছা শুরু করি। উৎসব বন্ধুরা এখানে ছবি টবি তুলছে। আমার নায়ক বন্ধু, সে নায়ক।
1 2 3।
ওলাই শরম পেয়ে গেছে গা। আমরা এখন যাচ্ছি কাইকিং করার জন্য। বোর্ডে করে ঘুরবো ঘুরবো, এখানে ঘুরবো। এই যে কাপ্তাই লেক, বিশাল কাপ্তাই লেক, এখানে আমরা ঘুরবো। আর এই যে আমাদের কাইকিং এর বোট আছে, এই সাইডেও, ওই সাইডেও আছে, এই সাইডেও আছে। তারপরে এখানে একটা দোলনা আছে, দোলনা একটু বসি। দোলনা থেকে পড়লে একদম নিচে চলে যাব, অনেক বেশি নিচে চলে যাব, মজা লাগে। ওমা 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 ওমা, এই যে আমরা কাইকিং শুরু করেছি হিমেল ভাইয়া, এই এখান থেকে শুরু করলাম। ওই যে আমাদের বন্ধু বান্ধব যাচ্ছে, আমরা এখন চলে যাব কাইকিং করতে। কাইকিং করছি আমরা, করছি এখন। কক্সবাজার গেছেন তারা জানেন। ও ভাই এমন করে কাঁপে কে হিমেল? আর দিস না, আর দিস না, এখন আর বইটা দিস না, খারা এটা থাইমা লোক, এমন করে কাঁপে কে? ফোন গেলে কিন্তু আমি শেষ, আমি বইটা যাই কোনো সমস্যা নেই, লাইফ জ্যাকেট আছে আমার ফোনের, কিন্তু কোনো লাইফ জ্যাকেট নাই। হ ওই যাও কোথাও এখন কাঁপবো, ঠিক আছে।
দূরে তুই আরে মরি আমি
একটু দূরে গেল, খারাপ চালাই যাই, তারা একটু দূরে যাই, দূরে গিয়ে তখন ছবি তুলি, তারা
এই এমনি ধাক্কা মারিস না, স্রোত অনেক।
ওইদিকে যাও না,
বাস গাড়ি রাখছে কালকে, শালা কই গেলাম গা।
আমরা এই জায়গায় থেকেছি কালকে। এই জায়গায় আবার পাহাড়ও ছিল, আমাদের টেন্টের পিছনে বড় পাহাড় ছিল, কিন্তু গাছপালার জন্য এটা দেখা যায় না এতক্ষণ। অনেক দূরে এসে পড়ছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বোট, এই যে এই জায়গা থেকে ওই গিয়েছিল হিমেল ধরছে একটু ধরছস রাইস। তো এই যে এই জায়গা থেকে আমরা এত দূরে এসেছি। ও মাই গড, আমার এই যে বোটের বৈঠা বইটা গেছিল, এখন আবার উঠাইছি।
বইটা ঘুরে যাইতেছে গা। যে আমি আর হিমেল দাদু, অর্ণবরা কই?
অনেক
অর্ণবরা তো সীমানার বাইরে। আমাদের অনেক মজা লাগছে এখানে কাইকিং করতে, স্রোতের বিপরীতে আমরা যাচ্ছি, মজা লাগে। ওই যে ওনারা মাছ পেয়েছে। মাছ পাইছেন ভাই? ইশা মাছ পাইছেন? আচ্ছা, ওই যে আমাদের বন্ধু বান্ধব কই আছে ওরা, অবস্থাই খারাপ। বাইচা আছে, যাক ক্যামেরায় দেখলাম বাইচে আছে, চোখে বোঝা যায় না। এই যে আমাদের বন্ধু বান্ধব আসতেই পারতেছে না, টাইমের আরো বেশি হয়ে গেছে, আসতে পারতেছে না। এই যে এখন ভাই যাইতেছে নিয়ে আসার জন্য, আমাদের যে ই ছিল যার কাছ থেকে বোট ভাড়া নিছে আনার জন্য যাইতেছে, আধা ঘন্টা ধরে চেষ্টা করতেছে, পোলার আসার কোনো পারতাছেই না, ও এক জায়গায় আটকায় রয়েছে। ইমেল তাকে কিছু ক।
কি কমু, অতি চালাকের গলায় দড়ি
আমরা কইছিলাম যাইস না রে ভাই, যাইস না, ওইদিকে পানির স্রোত বেশি, আবার ওইদিকে ব্রিজ আছে, মানে অনেক অনেক জায়গার পানি এক জায়গায় মিশছে, আর তিন জায়গার পানি, তো এই জায়গাটার ভিতরে স্রোতটা অনেক বেশি, এই জায়গা থেকে আসা একটু কষ্ট।
বলছি বারে বারে।
ওই যে ভাই গেছে আনার লাগা, নিয়ে আসতেছে ওদের। ওদের অবস্থা, ওরা কিন্তু সামে বেশি ঘুরা লাইছে, সামে বেশি থেকে গেছে। আমরা একটু তাড়াতাড়ি এসে পড়ছি। 53 বাজে, 45 আওয়ার কথা ছিল, 10 মিনিট বেশি হইতেছে।
না অনেক কষ্ট, আমি কইছি না আমি
আচ্ছা এনে হইছে কি, জালে বেজেছিল কে?
আরে জালে বাইজা গেছে গা।
আমরা কই এতক্ষণ সময় আইতাছে নাকি?
আরে নড়তাছেই না, এক জায়গায় হ্যাঁ নেই বসে।
মাছ টাছ আসলো কোনো
মাছের জাল বুঝছো।
লস হয়ে গেছে রে।
তোরা ই কর আলা বাবা দে
আলা বাবা দে, বাবা তো সামনে পর
একবার হয়ে যায় না তো ইয়ে
গ্যাপে ডুহাই দে, গ্যাপে ডুহাই দে। আচ্ছা ওই যে ই তো আছে, দড়ি তো বান্ধা আছে।
আমরা ধরতাছি, সমস্যা নাই আপনারা।
আপনি এটা টান দেন, আমরা এটা ধরতেছি। পারাদা ধর, এদিকে যায় চিজ কা চিজ।
সে চিজ আমি শুধু বাঁশির এটা শুনিতে পারছি।
এই জায়গায় না ভাই, দিলে দিছে না, হ্যাঁ এমনি বয়া বয়া থাকতেছে।
এই যে আমরা কাইকিং করে উঠেছি, এই যে তারা তারা নাকি তোরা তোরা আসস নাই কেন, কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ এগুলো শরমের কথা
শরমের কথা বলা যাইব না।
না।
ওরা গিয়া মাছের জালের সাথে বাঁধছে ওই জায়গা থেকে। আমরা মনে করছি তোরা, আমি কি চালাক পোলা পাইন রে, এক জায়গায় খাড়ে দিছে, টাইম বাড়াইতেছে, বেশিক্ষণ ঘুরবো, এখন দিই মাছের জালে বাইজা গেছে তারা।
মাছের জালে আমরা ফাঁসে আছি, মাছ ফাঁসলো না।
যাচ্ছি আমাদের তাঁবুর দিকে, ওই জায়গায় গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা আবার অনেকটা জায়গায় বের হব ঘোরার জন্য। আর আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাস চলে যাবো বাড়িতে। আমরা কাইকিং করে আসলাম, তারপরে এখানে এসে আনারস খেলাম, পাহাড়ি আনারস। তারপরে আবার একজন অটো চালক ভাই ছিল, এই সিএনজি চালক, যাদের মানে আমরা তো এখানে সিএনজিতে করে আসছিলাম, অনেক জায়গা ঘুরছি, প্রায় 4 ঘন্টার মতো আমরা সিএনজিতে ঘুরছি, আপনারা দেখতে পারছেন। তো ওনার সাথে কথা বলছি যে মানে উনি যদি আমরা যে জায়গা থেকে উঠছি ওই জায়গা থেকে উঠাইতো আর 4 ঘন্টা ঘুরাইতো কত নিত? উনি বলতেছে মানে এটা যেটা মানে সবাই যেটা নেয় কম বেশি 1500 টাকা, এটা হচ্ছে নর্মাল। আর আপনার যদি একদম দয়া মায়া কইরা, হ্যাঁ, যদি মানুষ কোনো বিপদে পড়ে বা কিছু, তাহলে 1200, এর নিচে সম্ভবই না। আর আমরা কালকে ঘুরছি 800 টাকা দিয়া। এটা শুনে ওনার মাথায় হাত পড়ে গেছে যে মানুষ আবার কমেও নিতেছে নাকি, জায়গা চিনে না, কি সমস্যা। আর আমরা যার এখানে উঠছি তার সাথে আমরা 800 নিয়ে দামাদামি কইরা 700-তে আনতে চেয়েছিলাম। তারপর আবার রাগারাগিও হয়েছে যে এত বেশি দাম কেন 800, আর ওনারা বলতেছে 1500। তো আমরা সব কিছু অনেক কম কম খরচে ঘুরতেছি। এই জায়গায় আমরা যে ধারণা করে আসছিলাম তার চাইতে প্রচুর কম খরচ এই জায়গায়। আর আমরা এখানে যে আসছি কালকে থেকে আমাদের কোনো টাকাই নেই নাই। আমরা এই জায়গায় যে থাকলাম, আমরা এতবার টাকা দেওয়ার চেষ্টা করছি, টাকাই নেই নাই। এই জন্য আজকে কল দিয়ে আইনা লোকরে জোর কইরা যে ভাই এখন না নিলে আর টাকা দেওয়া সম্ভব না, এই কথা বইলা জোর কইরা এখন টাকা দিছি তারে। তাও মনে হয় তার কষ্ট হয়েছে টাকা নিতে, এমন একটা ভাব। মানে আমরা চাইলে টাকা না দিয়েও যাওয়া যেত, এমন একটা অবস্থা। এই জায়গায় আমরাই শুধু পুরো খালি। এখানে একটা ক্যারাম খেলার জায়গা ছিল রাতে। তারপরে এখানে হচ্ছে আমাদের তাঁবু টাবু থাকে, মানে এটা হচ্ছে তাদের গুডাউন। ওই যে আমাদের পাকা ওয়াশরুম, এই জায়গায় ওয়াশরুম ভালো, মোটামুটি স্ট্যান্ডার্ড ওয়াশরুম আর কি। হাই কমোড আছে, লো কমোড আছে, জেন্টস ওমেন এগুলো সব আলাদা। তারপরে এই জায়গায় বসার জায়গা ছিল, এগুলো আলাদা টেন্টের, মানে মানুষ যদি বেশি হয় তাহলে এখানে আবার টেন্ট করে। ওই যে ওই সাইডে আছে, ওইটা হচ্ছে কাপলদের জন্য হানিমুন প্যাকেজের টেন্ট, ওইটার ভিতরে একটু প্রাইভেসি থাকে বেশি, এই আর কি। মোটামুটি খুব সুন্দর।
তারপরে এইদিকে কটেজ আছে, তারপরে ওই সাইডে কটেজ আছে। আমরা একদম একটা সাইডে, মানে নিরিবিলি পরিবেশে, মানে আসল যে ক্যাম্পিংয়ের মজা এইটাই জায়গায় দিছে দেখেই মানে বোঝা গেছে যে আসলেই মজা। এটা যদি আমাদের আবার ওই সাইডে দিত, ওই সাইডে কটেজের এই সাইডে, তাহলে ওইদিকে বেশি লাইট টাইট একটু আধুনিক আধুনিক এই ফিলটা পাইতাম না। এই যে আমরা রাতে এইভাবে ঘুমাইছি, এত সুন্দর দেখাচ্ছে রাতে, এত সুন্দর বাতাস ছিল এই জায়গায়, মানে মনটা ভইরা যায় বাতাসে। এখানে একটা ছবি তুলে নিলাম, এই যেমন এটা খুবই সুন্দর। আবার এই যে প্রত্যেকটা জায়গায় এমন চার্জ টার্জ দেওয়ার জায়গা আছে, ফ্যান থাকে, এমন খুবই সুন্দর। এই যে এখন আমরা চেক আউট করে যাব এখান থেকে। এখানে সুন্দর ক্যাম্পিং করেছিলাম, খুব ভালো লেগেছিল। উৎসাহ তোমার কেমন লেগেছে? ভালো ভালো লাগছে। হিমেল দাদা? কড়া, <laughs> খুব কড়া লাগছে আমাদের এখানে। আর আমরা যে পানি পুনি খাই একদম ভইরা ফেলাইছি। তারপরে এই সিনারিটা খুব মিস করব, খুব সুন্দর ছিল এই জায়গায়, খুব ভালো লাগছে। আরেকবার গোসল করতে পারলে ভালো লাগতো আর একটু, এই আর কি। আবার ঢাকায় চলে যাব এখন, আবার ঢাকায় চলে যাবো। এই যে আমাদের ভাই ব্রাদাররা যারা ছিল পাশে, ওদের সাথে দেখাই হয় না। ওরা আসছিল শুধু ক্যারাম খেলার জন্য, ক্যারাম খেলছে, ক্যারাম খেলা শেষ চলে গেছে, কোনো পরিচিত হইলাম না কিছু না। ওরা ওদের মতো থাকছে, কি করলো না করলো জানি না, চলে গেছে। ঘুম থেকে উঠে দেখি গেছে গা। আমরা এখন চেক আউট করে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে একটু ওই যে বন্ধুরা গিয়েছে এই দোকানে, দেখি মনে হয় কিছু কেনাকাটা করতে পারে। তারপরে চলে যাব শ্যামলীর বাস কাউন্টারে, আমাদের রিজার্ভ বাজারের এইদিকে আমাদের সিএনজি, এটা দিয়ে আমরা যাবো এখন। আর যেখানে দোকান আছে, এখান থেকেই বাড়ির জন্য কাপড় টাপড় কিনলাম কিছু।
এই তো চলে যাচ্ছি rangamaty ছেড়ে, আবার কবে আসবো জানি না। আর যাদের সাথে এসেছিলাম তাদের সাথে আবার আসতে পারবো কিনা সেটাও জানি না। আর আসলে হয়তো বা এমন মজা আর হবে না। খুব মজা করেছি, আর আরও যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি কখনো সুযোগ হয় আবার যাব rangamaty তে। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর rangamaty র পুরো পার্ট বাই পার্ট আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
টিকিট চেঞ্জ করার জন্য, কারণ আমাদের গাড়ি 4টায়, আমরা টিকিট কাটছিলাম সকালের, তো আমরা এখন যাচ্ছি বিকালে, তাই টিকিটটা চেঞ্জ করার জন্য আসছি।
আমাদের প্ল্যান একটু ছোট চেঞ্জ হয়েছে। তো আমাদের যাওয়ার কথা ছিল, গাড়ি আসার কথা ছিল 4টায়, ওই গাড়িটা ঈদের সময় দেখে 4টার সময় আর আসছে না। এই গাড়িটা আসবে হচ্ছে আপনার 8টার সময়। আর যে গাড়ি 4টায় আসার কথা ছিল ওইটা চলে যাচ্ছে রংপুর না কোন দিকে। এই জন্য আমরা এখন আর যেতে পারছি না। আমরা এখন অন্য কোনো জায়গায় ঘুরবো টুরবো, ঘোরার পরে আবার আমাদের গাড়ি 8টার সময়, তো 8টার সময় রওনা হব। আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। ইসের মধ্যে আপনার কই জানি বসে আছিলাম, হোটেলের ওটারে কী কয়, রিসিপশন, হোটেলের রিসিপশনে একটু রেস্ট নিয়েছি। তারপরে হোটেলেরই আপনার রেস্টুরেন্টের মধ্যে খাওয়া দাওয়া করেছি। এখনও আমাদের অনেক টাইম, কিন্তু কি করব বুঝতে পারছি না। ঘোরাঘুরি এদিকে যত প্লেস ছিল সব করা শেষ। এখন বসে আছি কোথায়, এই যেখানে বসে আছি, সামনে সুন্দর ভিউ। আমি আর অর্ণব ফ্রেন্ড দুজন বসে আছি। আর দুইজনকে আমরা রেখে এসেছি আমাদের ফোন টোন ব্যাগ ট্যাগ পাহারা দেওয়ার জন্য। রাঙামাটির আসলে সবই সুন্দর। আমরা বলবো যে আপনারা এসে ঘুরে যান, rangamaty শহরটা একটু এক্সপ্লোর করে যান। আমাদের সময়ই কাটছে না। হ্যাঁ, কিভাবে বাড়িতে যাব, সময়ই কাটে না আজকে। আমরা স্টেশনে ওয়েট করছি, বাস কাউন্টারে, টিকিট কাউন্টারে।
আরে আমি আমি এতদিন ধরে
আমাদের সময় পূরণ হচ্ছে না এখনো, এই জন্য আমরা যে হতাশ, সবাই হতাশ, জুত সবাই হতাশ, উৎসব সবাই হতাশ।
আরে শরম পাও কে মিয়া, তোমারে কি দেখ পারাইছে কেউ বিয়া করবার?
আমাদের অর্ণব ভাই, ভাই হতাশ তুমি? অনেক হতাশ। ঠিক আছে। এই যে আমাদের বাস এসে পড়ছে, এখন বাসে উঠে চলে যাব। অনেকক্ষণ বসেছিলাম বাসের জন্য। আমাদের 4টায় বাস আসার কথা ছিল, এখন আসছে 8টার সময়। আর আমরা একদম সামনের সিটগুলোই পাইছি। এই যে আমাদের উৎস বন্ধু, হিমেল বন্ধু, এই যে আমাদের ইউটিউবার প্রো বি পজিটিভ অর্ণব ভাইয়া। হ্যাঁ, তোর নগদে বসাই দিছে, দেখা যায় না, ফ্ল্যাশ দেই।
হ্যাঁ, তো দেখা যায় না, হ্যাঁ অনেক দূর।
তোরও দেখা যায় না, ফ্ল্যাশ মার। খারা খারা, তোরে ফ্ল্যাশ দিয়া দেখাইতেছি, খারা। আর হিমেলা তো ফ্ল্যাশ দিলেও দেখতাম না। আমাদের বাস যাত্রা মাঝে নষ্ট হয়ে গেছে। হানি, এটা হচ্ছে আপনার শ্যামলী, শ্যামলী সার্ভিসে তো খারাপ, মানে লোকাল ট্রিপ দিতেছে এই জায়গায়। সমানে যাত্রী উঠাইতেছে, সামনে নামাইতেছে এভাবে। এটা নাকি Dhaka to Chittagong, sorry Dhaka to Rangamati tour, এটা বলে Dhaka to Rangamati local trip দিতেছে ওরা। আবার এখন ইঞ্জিনও নষ্ট হয়ে গেছে।
এখন বাজে 3:30, আর আমাদেরকে নামিয়ে দিয়েছে কারওয়ান বাজার মোড়ে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়ির দিকে, আর পুরো রাস্তা ফাঁকা।